বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন এবং তথ্যভিত্তিক তথ্য জানতে চাচ্ছেন, আমি মেহেরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি সবসময় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। আজকের বিষয়টি একটু ভিন্ন রকম। আজকে শুধুমাত্র রাশিয়ার একটি বিষয় নিয়ে কথা বলবো। আমরা গত 2 দিন আগে রাশিয়াতে কর্মী সফলভাবে ফ্লাইটটি সম্পন্ন করেছি এবং আমরা সেখানে যাওয়ার পরে ঠিক ওই দিনও যেমন আমি এই ব্যাপারে যখন কন্টেন্ট রেডি করি, অনেকে আমার কাছে টেক্সট করেছেন, হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছেন যে রাশিয়াতে কর্মীরা গিয়ে সাধারণত বিভিন্ন ঝামেলায় পড়ে, সেখানে গিয়ে যুদ্ধ বিধ্বস্ত বিভিন্ন ক্যাম্পে কাজ করতে বাধ্য করে, তারা প্রকৃতপক্ষে মস্কো যাচ্ছে কিনা এবং তাদের কাজ যা বলা হয় সেটা ঠিক আছে কিনা, শীত প্রধান দেশ, অ্যাড্রেস অনেক প্রশ্ন। যদি সম্ভব হয় আপনি রাশিয়াতেই তাদের পৌঁছানোর পর একটা রিভিউ দিবেন, রিভিউ দেখতে চাই। প্রকৃতপক্ষে প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা আসলে ইউটিউবার নয়, ব্লগার নয়, অর্থাৎ ব্যবসায়িক প্রয়োজনে তথ্য দেওয়ার প্রয়োজনে এই চ্যানেলটি খুলেছিলাম। বিগত 24-26 বছরের এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে গিয়েই সোশ্যাল মিডিয়াতে সবার কাছে জনপ্রিয় হয়েছি, কারো কাছে ব্যর্থ হয়েছি। কেউ আমাকে স্যার বলে সম্বোধন করেন, কেউ নেগেটিভ কথা বলেন। দিন শেষে আপনাদের যে দেশেই যাবেন, যে যেখানে যেভাবে যাবেন, সেই তথ্যটি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করি। আমাকে এমনও কমেন্টস করেছেন যে এরা সকল ধরনের একটি গেঞ্জি পরে যাচ্ছে, এরা অফিসের স্টাফ নাকি, এরা প্রকৃতপক্ষে কেন গেঞ্জি পরছে, এরা রাশিয়া যাচ্ছে নাকি, যাওয়াটা সঠিক আছে নাকি, যুদ্ধ করতে যাচ্ছে নাকি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনাদের এই নেগেটিভ কনসার্ন এবং এই নেগেটিভ কনসেপ্ট আপনাদের অলওয়েজ পিছনে ফেলে দিবে। যারা পজিটিভ আছেন তাদেরকেও ডিমোটিভেটেড করে ফেলবে। রাশিয়াতে কেমন আছেন, এই ভিডিওটি কর্মীদের যাওয়ার সময় বলেছিলাম যে তোমরা পৌঁছিয়ে আমাদেরকে একটি ভিডিও আপলোড দিও যে কোম্পানি রিসিভ করে তোমাদের কেমন থাকা খাওয়ার ব্যবস্থা করলো, তোমরা যে ফ্যাক্টরিতে কাজ করবে সেই ফ্যাক্টরির মেশিনারিজগুলো কেমন, কাজের ফ্লোরগুলো কেমন। আমরা এই কোম্পানিতে অর্থাৎ তুলা, মস্কোর এই তুলাতে আমরা মিনিমাম 550 ওয়ার্কার আমরা পাঠাবো, ম্যাক্সিমামই দক্ষ, অর্থাৎ সবগুলাই সুইং অপারেটর, আয়রন ম্যান, গার্মেন্টসের কাজ যারা জানেন, এই ক্যাটাগরি কাটিং ম্যান থেকে শুরু করে এই ক্যাটাগরি কর্মী বেশি যাবেন। এর বাইরে যারা অদক্ষ হিসাবে যাবেন তারা বিভিন্ন কনস্ট্রাকশন জেনারেল ওয়ার্কার এবং দক্ষ construction, shuttering, steel fixer, painter থেকে শুরু করে তারাও যাবেন। আমি এই মুহূর্তে রাশিয়াতে যারা পৌঁছিয়েছেন তারা কেমন আছে এবং তারা কিভাবে রিসিভ হলো, কিভাবে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন এবং কোন কোন আউটলেটে তারা এই সুইং অপারেটর হিসাবে জব করবেন, আমি দৃশ্যমান কর্মীদের পাঠানো ভিডিওতে দেখাবো। যারা এটা দেখার জন্য একদম অধীর আগ্রহ বসে আছেন যে আমরা কি সত্যি রাশিয়াতে সফলভাবে কর্মীদেরকে সঠিক কাজ দিচ্ছি কিনা, তাদের বোঝার সুবিধার্থে আমি এই ভিডিওটি কর্মীদের বলেছিলাম পৌঁছে তোমরা ভিডিও দিও, তারা ভয়েস দিয়েছে, ভিডিও দিয়েছে। কারণ আমরা আপনাদের মতো এক্সাইটেড ছিলাম যে আমাদের যেহেতু রাশিয়াতে এটি প্রথম, আমরা জনশক্তি রপ্তানি করছি 26-27 বছর যাবৎ, বাট রাশিয়াতে এই মেহরিম ওভারসিজ থেকে এই প্রথম আমরা কর্মী প্রেরণ করছি, যাতে করে আগামীতে ধারাবাহিকভাবে সৌদি আরবের মতো আমরা এই বাজারটিকে সচল রাখতে পারি, সঠিকভাবে ধারাবাহিকভাবে কন্টিনিউ কাজ করতে পারি। যদি কর্মীদের মধ্যে ধৈর্য, অপেক্ষা, শিক্ষাগত যোগ্যতা, ম্যানার থাকে, তাহলেই সম্ভব রাশিয়ার বাজারে সৌদি আরবের বাজারের মতো ব্যাপকভাবে কাজ করা। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই মুহূর্তে পাঠানো ভিডিও থেকে দেখে নিন যে কর্মীরা, প্রিয় কর্মী বিদেশগামী রাশিয়াগামী মস্কোতে আমার প্রিয় বিদেশগামী ভাইরা কেমন আছে।
এটাই হলো আমার রুম। ওই যে ওইগুলা হইলো ওই যে হিটারের লাইন, এগুলা হিটারের লাইন, এগুলো রুম, এইগুলো হইলো আমাদের রুম। আলহামদুলিল্লাহ, এটা আমাদের রুম। আর রুমের বাহিরেও যাওয়া যায়, বাহিরে এখন না যাই। এই যে এগুলো রুম। আসসালামু আলাইকুম। এই যে এটা হইলো আমাদের খাবার রুম, ওইটা আমাদের বাবুর্চি রান্না করতেছে। এটা আমরা খাওয়ার শেষ করলাম, শেষ কইরা পরে এই যে এটা হলো আমাদের ওয়াশরুম, এটা আমাদের ওয়াশরুম। এই যে এখানে ঠান্ডা পানি গরম পানি দুটোটারই ব্যবস্থা আছে। এই যে এটা হলো আমাদের এই ড্রেসিং, এই ওয়ার্ড্রপ, এগুলো হলো আমাদের ওয়ার্ড্রপ। আর এগুলো হলো আমাদের বিছানা, মানে বেড, বেড, এই যে বেড, এটা হলো আমার বেড। এই যে জানলাটা মানে আমি নিছি আর কি। আর এটা হলো আমার বেড, ওই যে আমার ব্যাগটা, এই হলো জানলা, জানলার সাথে আমি বেডটা নিছি। আর এইটা হলো অন্যান্যদের বেড। আমাদের বেডের মধ্যে অনেক কিছুই দিছে, যেরকম এই যে এটা হলো ওই যে ঘুমানোর জন্য, যে এই রাতে ঘুমের মধ্যে নেওয়ার জন্য এই যে কম্বল আর কি, এটা তোষক, ওইখানে বালিশ আছে। তারপরে আবার ওই যে এই দিক দিয়ে পর্দাও দিছে। এই যে এটা হইলো বেড, মানে বিছানার পর্দা এটা। আর এটা হইলো ওই যে এই দিক দিয়ে লাগানোর পর্দা এগুলা। আর এটা হলো আমাদের রুম, এটা হলো আমাদের ফ্রিজ। খাবার দাবার আমরা যাই কিছু এই ফ্রিজের মধ্যে রাখতে পারবো। এটা হলো আমাদের ফ্রিজ। আর আমাদের ওয়াশিং মেশিনটা, ওয়াশিং মেশিনটা কই জানি? হ্যাঁ, আমাদের ওয়াশিং মেশিনটা নিচে। আমাদের ওয়াশিং মেশিনটা কোথায় জানি? আমাদের ওয়াশিং মেশিনটা নিচে আর কি। আচ্ছা যাই হোক, এই যে নিচে আমি যাইতেছি।
হ্যাঁ, এই যে আমাদের ওয়াশিং মেশিন, এটা হলো কাপড় শুকানেরই, যার যার কাপড় শুকাইবো এখানে। আমাদের ওয়াশিং মেশিন কাজ চলতেছে, কাজ চলতেছে। এটা হলো heater, room heater, room heater. আর এগুলো ওই যে কাপড় চোপড় শুকানোর লেগে আর কি জায়গা এটা। এটা হলো আমার রুম থেকে আমি বের হয়ে গেলাম, বাইর হইয়া এই যে আমি বের হয়ে গেলাম, এই যে আমার।
এই যে কাটিং এর রুম, এই হচ্ছে আমাদের এই কাপড় চোপড় কাটিং এর রুম। এখানে আছে স্টল রুম, এখানে অনেক কিছু আছে। আর এখান থেকে উপরে উঠতে হবে। এখানে আছে আমাদের গার্মেন্টসের। এই যে গার্মেন্টসে সবকিছু তৈরি হচ্ছে, শুরু হবে শিগগির ইনশাল্লাহ। এই সেতু ভাই।
ভিডিওটি দেখেছেন, শুনেছেন, বুঝেছেন, আস্থার জায়গা তৈরি করেছেন। যদি মনে হয় যে একটি জনশক্তি রপ্তানিকারক অফিস সরকারি নীতিমালা মেনটেন করে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে বৈধভাবে একটি কোম্পানির মাধ্যমে কর্মী প্রেরণ করে, সেটা যারা প্রতিনিয়ত এভাবে ভিসা করবে, ফ্লাইট দেখাবে এবং সফলতা দেখাবে, সেটা যে এজেন্সি হোক অবশ্যই তারা শতভাগ অথেন্টিক। এবং এগুলো করার মতো সময়, এগুলো দেখানোর মতো সময়ও আমাদের হয়ে ওঠে না। তারপরও আমি যেমন সান্ত্বনা পেয়েছি, আপনারাও ঠিক সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে ভিডিওগুলো দেখে সিদ্ধান্ত নেবেন। তাতে করে আগামীতে আপনাদের পাঠানো এবং এই বিষয়গুলো বোঝানো আমাদের জন্য অনেক সহজতর হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার রাশিয়া যারা ভিসা পাবেন, অর্থাৎ কনস্ট্রাকশনে যারা জমা করেছেন, এগুলো অলরেডি এলিগেশন হয়ে গিয়েছে, এই ভিসাগুলো এখন পাবার পালা, তারাও ভাষা কোর্সটা শিখে নেবেন। এবং সুইং অপারেটরে প্রায় ৫৫০-র মতো ওয়ার্কার নিয়ে আমরা কাজ করব। যদি সুইং অপারেটর জানেন এবং এক মাস ট্রেনিং করতে পারেন, ভাষা শেখার জন্য 20% 10%ও ভাষা বলতে পারেন, শুধু তাদের নিয়ে আমরা কাজ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কোনো তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ।